আসসালামু আলাইকুম, welcome back to my channel. আশা করি সবাই ভালো আছেন, সুস্থ আছেন। আপনারা দেশ এবং দেশের বাইরে থেকে যে যেখান থেকে দেখতেছেন আপনাদেরকে জানাই সুস্বাগতম। আজ আপনাদেরকে দেখাবো দড়িচর গ্রাম। এই দড়িচর গ্রামটি অবস্থিত চট্টগ্রাম বিভাগের কুমিল্লা জেলার হোমনা উপজেলার ঘাগুটিয়া ইউনিয়নের খুব সুন্দর এই গ্রামটি। এই গ্রামটির নাম হলো দড়িচর গ্রাম। দড়িচর গ্রামে আছে বিশাল বড় একটি বিল। এই দড়িচর বিলের স্নিগ্ধ হাওয়া বাতাস পেতে ছুটে আসে এই আমাদের হোমনা উপজেলার বিভিন্ন জায়গা থেকে লোকজন। আর এখানকার যে মনোরম দৃশ্যটা অসম্ভব সুন্দর, গ্রাম বাংলার অপরূপ দৃশ্য খুঁজে পাওয়া যায় এই গ্রামটিতে আসলেই। এই দড়িচরের বিলটি কিন্তু প্রাচীনকাল থেকে এখানে, আর জমিদারি প্রথা যখন ছিল তখন থেকেই কিন্তু এই মানুষজন এখানে, এই গ্রাম অঞ্চলের প্রত্যেকটা মানুষ এই বিল থেকে পানি নিয়ে ব্যবহার করত দৈনন্দিন কাজের জন্যে। কালের বিবর্তনে এখন কিন্তু সবার বাড়িতে কিন্তু টিউবওয়েল, মোটর, পাম্প সব কিছু আছে এখন। আর সেই সুবাদে কিন্তু এখন আর এরকম বিলগুলোতে তেমন একটা লোকজন পানির জন্য আসে না, মূলত এখানে গোসলটা করার জন্য কিন্তু অন্ততপক্ষে এখানে আসে। আর এখানকার মানুষ কিন্তু এই বিল আছে বলে কিন্তু এখানকার সৌন্দর্য, ইতিহাস অনেকটাই ধরে রেখেছে। আর বিল নিয়ে কিন্তু আগেরকার মানুষরা অনেক নানান ধরনের ইতিহাস বলে থাকেন, তা আমি তা বলতেছি না। যারা এই অঞ্চলের আছেন আপনারা কমেন্টে বলবেন আসলে এই দড়িচর বিল নিয়ে কি কি ইতিহাস আছে আপনাদের। আর গরম মৌসুমে এই বিলের ধারে সবসময় কিন্তু ঠান্ডা অনুভূতি পাওয়া যায়, কারণ এখানে দিয়ে অন্য কোথাও যদি বাতাসও না থাকে এখানে আসলে কিন্তু শরীর ঠান্ডা হয়ে যায়, কারণ এখানে বিলের ধারের স্নিগ্ধ একটা যে অনুভূতি তা অন্য কোথাও পাওয়া যায় না। দেখেন এই গ্রামটা কতটা মনোমুগ্ধকর, কৃষি জমিতে পরিপূর্ণ এই গ্রামের সামনে দিয়ে। আর বিশেষ করে এই গ্রামের অধিকাংশ মানুষই কিন্তু কৃষিকাজ করে থাকেন। আর অনেক ভাই ব্রাদার আছেন দূর প্রবাসে আছেন বা বাংলাদেশের বিভিন্ন প্রান্তে চাকরিতে নিয়োজিত আছেন। আপনারা যে যেখান থেকে দেখতেছেন আজকের এই ভিডিওটি আপনাদের কাছে কেমন লাগতেছে তা কিন্তু ভাই জানাবেন। আমার কাছে কিন্তু অনেক অনেক সুন্দর লাগতেছে আপনাদের এই দড়িচর গ্রামটি। আর এই দড়িচর গ্রামের মাঝখান দিয়ে কিন্তু বয়ে চলে গেছে হোমনা থেকে একদম রামকৃষ্ণপুর ওয়াই ব্রিজ পর্যন্ত রাস্তাটি। আর এই গ্রামের পাশে আছে নয়গাঁও গ্রাম, এই গ্রামের এই উত্তর পাশে, উত্তর পশ্চিম পাশে আর কি। আর হলো বাগমারা গ্রাম আছে এই গ্রামের ঠিক দক্ষিণ পাশে। আর ছোট নয়গাঁও চুনারচর যে বলা হয় ওইটি হলো এই গ্রামের পশ্চিমে অবস্থিত। আর এই গ্রামের পূর্বে অবস্থিত আলিপুর গ্রাম। এই গ্রামগুলোর মাঝখানেই কিন্তু এই দড়িচর গ্রামটি। এই দড়িচর গ্রামের আমি এখন যে মহল্লাটিতে আছি এই মহল্লাটিকে বলা হয় দড়িচর দুর্গাপুর। আর এই দড়িচর দুর্গাপুর, দড়িচর বাজার, এই সব মিলেই কিন্তু পুরোটাই দড়িচর, কিন্তু খুব সুন্দর এই গ্রামটা। দেখেন এই গ্রামের বাড়িঘরগুলা সব টিন শিটের বাড়ি, আর ফাঁকে ফাঁকে আছে কিছু সংখ্যক বিল্ডিং। আর এই গ্রামের মানুষ কিন্তু খুবই ভালো। আমাদের কুমিল্লা জেলার প্রত্যেকটি গ্রাম অনেক সুন্দর, তার মধ্যে এই গ্রামের মানুষগুলোও কিন্তু মনের দিক দিয়ে অনেক সুন্দর। আর দেখেন কতটা মনোমুগ্ধকর লাগতেছে এই গ্রামের এই দৃশ্যগুলো। দেখেন দড়িচর গ্রামের পশ্চিমে হলো বিশাল বড় বিল, আর এই গ্রামের পূর্বে তিতাস নদীর একটি শাখা নদী একদম এই গ্রাম ঘেঁষে এবং আলিপুর গ্রাম ঘেঁষে বয়ে চলে গেছে দূর দূরান্তে, প্রত্যেকটি গ্রামে যেয়ে পৌঁছেছে এই ছোট্ট নদীটি। কুমিল্লা উত্তর হোমনা উপজেলার প্রত্যেকটি গ্রামে কিন্তু জালের মতো বিছিয়ে আছে নদী নালা খাল বিলে। আর আপনারা দেখতে পারলেন আমার প্রত্যেকটি ভিডিওতে আপনারা যারা সবসময় দেখেন, প্রত্যেকটি গ্রামের পাশে কিন্তু একটা না একটা নদী থাকেই। ঠিক তেমনি এই দড়িচর গ্রামের পাশ দিয়ে কিন্তু একটি তিতাস নদীর শাখা নদী দেখতে পাইলেন। আর এটি হলো দড়িচর বাজার। এই দড়িচর বাজারে কিন্তু প্রতি হাটবার বসে। আর এখানে বিশাল বড় এই গ্রামের মাঠ, এখানে কিন্তু ফুটবল খেলা হয়ে থাকে। এই গ্রামের যারা যুবকরা আছে, কিশোররা আছে, এরা কিন্তু সবসময় এই মাঠের মধ্যে খেলাধুলা করে। আর এখন কিন্তু মরিচের সিজন, যার কারণে মাঠের মধ্যে মরিচ দেখা গেল অনেকগুলা। আর আমি দেখতে দেখতে কিন্তু আমি ভিডিওর প্রায় শেষ প্রান্তে চলে আসছি। আজকের এই দড়িচর গ্রামের দৃশ্যগুলো আপনাদের কাছে কেমন লাগলো তা অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবেন। আর ভালো লেগে থাকলে বেশি করে লাইক, কমেন্ট এবং শেয়ার করে দিবেন। আর ফেসবুক থেকে দেখে থাকলে অবশ্যই ফলো দিয়ে পাশে থাকবেন। আর ইউটিউব থেকে দেখে থাকলে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনে ক্লিক করে রাখবেন। আমি যখনই কোনো ভিডিও আপলোড দিই নতুন, তাহলে সাথে সাথে আপনারা নোটিফিকেশন পেয়ে যাবেন। আর নতুন নতুন গ্রাম বাংলার এরকম দৃশ্যগুলা, সবুজ প্রাকৃতিক দৃশ্যগুলা সবসময় এই চ্যানেলে homna gramin poth চ্যানেলের মাধ্যমে আপনারা দেখতে পারবেন। আর সম্পূর্ণ ভিডিও জুড়ে আমি ছিলাম আব্দুল্লাহ আল Faruk, homna gramin poth channel থেকে। আর সবসময় আপনাদেরকে গ্রাম বাংলার দৃশ্যগুলো দেখে থাকি। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজ এখানে বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।